তো হ্যালো গাইস, আজকে আসলুম মুই আমার একটা অঞ্চল, তা যে আমার স্কুলের মাঠত হওয়া লাগছে খেলা। তা তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর গাইস, এই যে স্কুলটা যে দেখির পাওয়া লাগছে না, এই স্কুলটাতে না আমরা ছোট থাকি পড়াশোনা করি বড় হইলাম। I love you Putimari High School. Guys, তোমরা দেখির পাওয়া যাচ্ছেন স্কুলের মাঠত এই যে ছাত্রগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, খেলা দিবে আর কি সবাই। আর যে ওদি লং জাম্প চলি দিচ্ছে, আর এদি আমার স্কুলের স্যার ম্যাডাম সবাই বসেই আছে। যাই হোক, ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তাহলে কি ফার্স্ট হওয়া লাগবে নাকি? ফার্স্ট হবো তো? হ্যাঁ, ঠিক আছে। গাইস, তোমরা যে এই চেঙাটাক দেখির পাচ্ছেন না, এর সাথে আমরা একসাথে পড়া পড়ছি। মেয়ে খেলাধুলাতে একদম পাকা। কথা দিছে গাইস, তোমরা দেখো ব্লগটা কন্টিনিউ। ফাইনালি গাইস, এই যে আমার বন্ধু দাঁড়ে গেছে, মানে ওইয়ের আর কি টার্গেট, মানে ফার্স্ট হবেই আর কি, জিউকেন ধুপুক ধুপুক নাগে দিছে, কি ফার্স্ট হবে না হবে, মানে ডিসিশন করে দিচ্ছে আর কি। আর এই যে পিছনত এই যে এমনি আর কি ইয়ে বাজাবে আর কি। দেখি গাইস, কায় ফার্স্ট হয়, কায় সেকেন্ড হয়, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে গাইস, কেবল 200 মিটার দৌড়, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
মাঠে খেলা শুরু হয়ে গেছে, প্রাক্তন ছাত্রদের 400 মিটার দৌড় প্রতিযোগিতা। আপনারা সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। এরপরে প্রাক্তন ছাত্রীদের মিউজিক্যাল বল প্রতিযোগিতা খেলা রয়েছে। তোমরা যারা নাম দিতে ইচ্ছুক, তারা ঘোষণা মঞ্চে এসে নাম দিয়ে যাবে।
ফাইনালি গাইস, ফার্স্ট হয়া গেল মোর বন্ধু রতন। তো রতনের জন্যে আশীর্বাদ করেন, রতন যেন আরও এগিয়ে যায়, ভালো কিছু করি দেখায়। তারপর গাইস, পুরস্কার বিতরণের টাইম, সবাই দাঁড়িয়ে গেছে। আমার স্কুলের স্যার এই যে ফটো উঠবে বর্তমান। যাই হোক, এই যে প্রহ্লাদ দা কওয়া লাগছে মোক, ভিডিওটা কন্টিনিউ চালে যা। <laughs> তারপর দেখতে থাকো। আর গাইস, মোর ব্লগটা তোমার কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোর এই পেজত যদি নয়া হয়ে থাকেন, একটা ফলো করে দিন। আর গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।